আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি আজকে চলে এসেছি বৃহৎ হাট মৌখাড়া। আমি জায়গার নামটি আবার বলে দিচ্ছি যে বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাটে রসুনের আপডেট আপনাদেরকে আজকে জানাবো। চলুন দেখে আসি কি অবস্থা, কি দামে রসুন বিক্রয় হচ্ছে। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন দেখে আসি রসুনের বাজারের কি অবস্থা। বাবাজি ভালো আছেন? কুচি এগুলা কত করে দাম বলতেছে?
বাজারে ঠিক নাই,
কত করে মন বলতেছে আজকে?
ষোলোশো সতেরোশো
ষোলোশো সতেরোশো। আজকে বাজার কম না বেশি কি বুঝতেছেন? কম। মৌখাড়া হাটে আমি আজকে আসলাম প্রথম, তো কি অবস্থা দাম ওই জন্য জিজ্ঞাসা করতেছি। আচ্ছা আচ্ছা, আজকে কমে গেছে। এইটার দাম কত বলতেছে?
ওই রকম সতেরো আঠারো।
সতেরো আঠারো। কয় মন নিয়ে আসছেন? বেচছেন কি এক কিছু?
দুইশো করে বাইশশো।
এগুলা কি একটু বড়?
ভাই এটা কত?
বড়গুলো বাইশশো করে বেচছেন।
পনেরোশো বেচবেন? পনেরোশো।
বড় ভাই, বড় রসুনের দাম কত করে বলে?
পঁচিশশো।
পঁচিশশো পর্যন্ত বলছে। আপনি কত চাইছেন?
তিন হাজার।
আজকে বাজারের কি অবস্থা বলেন শুনি, সার্বিক বাজারের কি অবস্থা?
বাজার বড় রহিনের বাজার কমই তো,
বড় রসুনের বাজার কম।
ছোট রহিনের বাজার একটু যাই হোক আছে।
গত হাটে কি বেচছেন? এর আগের হাটে বেচছেন?
না না, আগের হাটে আসে।
আর তার তুলনামূলক দাম কেমন ওইটা বলতেছি। এটা পঁচিশশো পর্যন্ত বলে গেল না?
হ্যাঁ, পঁচিশশো মানে বলছে।
আচ্ছা, রসুনের দাম একটু কমই চলছে মনে হচ্ছে আজকে দর্শক। এই রসুন পনেরোশো পঁচিশশো টাকা বলে গেছে দাম। কাকা এইটার দাম কত বলছে?
ষোলোশো সতেরোশো।
ষোলোশো সতেরোশো
সতেরোশো। এই বাহিনীরা এ সতেরো আঠারোশো টাকা।
সতেরো আঠারোশো টাকা। এর আগে কি বিক্রয় করছেন নাকি আজকে প্রথম?
না, এর আগে তিন হাজার আটত্রিশশো টাকা ছিল।
এরকম রসুন এর আগে বেচছেন? ওগুলা কত করে বেচছিলেন
এটা এক সপ্তাহ আগে তিন হাজারের উপরে ছিল,
এক সপ্তাহ আগে? তা আজকে বাজার একদম কম মনে হচ্ছে,
একবারে কম,
একবারে কম।
অর্ধেক।
দর্শক শ্রোতা দেখুন, এই রসুনগুলা এখানে হাটে থেকে সংগ্রহ করে এগুলা সুন্দর করে বাছাই করে আবার প্যাকেট করা হচ্ছে। দূর দূরান্তে চলে যাবে এই রসুনগুলো। আজকে রসুনের বাজার সম্বন্ধে আমি আপনাদেরকে ক্লিয়ার ধারণা দিব, আরও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই।
কত নেবো? বাইশশো।
সেই রসুনের
ভাই বাইশশো টাকা বলতেছে।
বাইশশো বলছে, আপনি কত হলে বেচবেন বলছেন?
আমি চব্বিশশো হলে দিয়া দিব।
চব্বিশশো। তাহলে বাজার কি আজকে কম?
আজকে কম ভাই,
গত হাটে বিক্রি করছেন?
গত হাটেও বিক্রি করছে ওটা একই দামে দাম,
কত করে বিক্রি করছেন? গত হাটে এরকমই দাম ছিল,
মানে ওর সাথে একটু বেশি ছিল, আজকে আরো আরো বেশি কম।
আজকে আরো বেশি কম।
রসুনের বাজার একদম কমে গেল এত। টাকা রসুন কত করে দাম বলতেছে?
দাম বলতেছে সতেরোশো, আঠারোশো, উনিশশো।
এটা কি উনিশশো পর্যন্ত বলে গেছে? আচ্ছা আচ্ছা, আজকে দামের কি অবস্থা একটু বলতেন যদি।
দামের অবস্থা খারাপ,
খারাপ। কয় মণ নিয়ে আসছেন?
আনছিলাম এটি এক কোন আছে ওইখানে মন তিনেক বেচেছে।
বেচছেন? কত করে বেচছেন?
তেইশশো সত্তর টাকা বেচেছে।
ওগুলা কি বড় রসুন ছিল না মাঝারি?
না, একবার বড়।
বড়গুলা তেইশশো সত্তর করে বেচছেন, আর এগুলা উনিশশো পর্যন্ত দাম বলছে।
টাকা বলতেছে।
সতেরোশো পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, গত হাটে কি বিক্রয় করছেন নাকি রসুন কিছু?
হ্যাঁ, গত হাটে
গত হাটে কত করে বেচছেন?
গত হাটে কত বেচছিলেন? বাইশশো টাকা।
বাইশশো করে। ওগুলা কি ভালো বড় রসুন ছিল?
না, এই আটশো ছোটটা, একশো ছোটটা।
এরকমই? ও, এর থেকে ছোটগুলা বাইশশো করে বেচছেন। তাহলে আজকে তো মেলা কম দাম বলেছে দেখি,
এই সবই যা লাগছে ওরকম দাম ভাই, আপনারও তো আর বুঝানি লাগছে।
তেইশশো পর্যন্ত বলছে। আপনি কত চাইছেন?
আঠাশশো।
আঠাশশো। আজকে বাজারের কি অবস্থা, দাম কম না বেশি?
তেইশ, চব্বিশ, পঁচিশ এরকমই বাজার,
এরকমই বাজার চলতেছে। আচ্ছা আচ্ছা, গত হাটে কি বেচছেন?
আচ্ছা, দেড়শো টাকা দাম সব বিক্রি।
কতটার দাম আসলে তিন হাজার আছিল।
গত হাটে বেশি ছিল, গত হাটে বেশি ছিল, গত হাটে এটা তিন হাজার,
গত হাটে এটা তিন হাজার ছিল, আজকে তেইশশো।
আজকে তেইশশো টাকা,
তো দাম মেলা কমে গেছে দেখতেছি, মনে সাতশো নাই।
সাতশো নাই।
কাকা এটার কি অবস্থা?
বাইশ তেইশশো দাম।
বাইশ তেইশশো পর্যন্ত বলছে। গত হাটে আপনিও নিয়ে আসছিলেন রসুন এই মৌখাড়া হাটে?
হ্যাঁ, গত হাটে দাম আঠাশশো, আঠাশশো।
আঠাশশো বেচছেন মৌখাড়া হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খালি একটা হাটেই বেচেন নাকি না অন্য কোনো হাটে যান?
না, সব হাটে যাই।
সব হাটেই যান।
হ্যাঁ, লক্ষ্মীকুল না, লক্ষ্মীকুল হাটে গেছিলাম।
নয়া বাজার গেছিলেন? সুপ্রিয় দর্শক, আজকে মৌখাড়া হাটের এই ছিল তথ্যচিত্র। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম কি দামে রসুন বিক্রয় হচ্ছে। আজকে বাজারের সার্বিক দিক বিবেচনা করে বৃষ্টির হাট তো মোটামুটি দাম ঠিকই আছে অন্যান্য হাটের তুলনায়। তো চলুন ঘুরে আসি। আজকে এ পর্যন্তই রাখছি। সে পর্যন্ত আপনারা যে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানিয়ে শেষ করছি, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এখন পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।